একটা মেয়ের বিদায়ের সময় তার মনে কি হয় বা তার পরিবারের মনে কি চলতে থাকে সেটা শুধু তারাই জানে। কিন্তু এই কান্নাকাটি নিয়ে যারা মজা করেন বা হাসাহাসি করেন তারা কেমন মানুষ তা আমি জানি না, তবে এটা উচিত কি না সেটাও আমি জানি না। তবে আমার কাছে কিন্তু খুব খারাপ লাগে যখন দেখি যে এই কান্নাকাটি নিয়ে কেউ মজা করছে, বা সে যদি একজন নারীই হয় তাহলে তো আরও আমার কাছে খুবই দুঃখজনক লাগে ব্যাপারটা। হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা সুন্দর বিয়ের ব্লগ নিয়ে, যেটাতে আমি দেখাবো আমাদের মানে হিন্দু বিবাহের মধ্যে যা যা হয় তা ছোট ছোট করে ক্লিপ করে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আমরা যাচ্ছি কিশোরগঞ্জে আমার পিসি শাশুড়ি ঘরের ননাসের মেয়ের বিয়ে। তো আমরা প্রথমেই সিএনজি নিয়ে নিয়েছিলাম, সিএনজি করে আমরা রওনা দিয়েছি। মোটামুটি তখন রৌদ্র ছিল, অত একটা শীত ছিল না, তো জার্নিটা বেশ উপভোগ্য ছিল, রাস্তাও খুব সুন্দর ছিল। আমাদের জার্নি হইতে কি মানে জার্নি করতে একটুও সমস্যা হয়নি। তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা একটু বিকেলবেলা বের হয়েছি গ্রাম্য পরিবেশ উপভোগ করতে। বাচ্চারা তো খুবই খুশি, তারা খোলামেলা পরিবেশে ঘুরছে ফিরছে, আনন্দ করছে। তো ওই তো দেখতে পাচ্ছেন ওরা কত খুশি। তখন সবাই জল ভরার জন্য রেডি হয়েছে, সবাই চলে যাচ্ছে জল ভরতে। খুব সুন্দর করে নাচানাচি করে সেজেগুজে সবাই যাচ্ছে জল ভরতে। সবাইকে কিন্তু বেশ লাগছিল। আমাদের হিন্দু ধর্মের বিবাহের অনেকগুলো পর্ব হয়ে থাকে, তার মধ্যে আশীর্বাদ, মঙ্গলাচরণ, গায়ে হলুদ, জল ভরতে যাওয়া, বিয়ের অনুষ্ঠান, সবগুলোই কিন্তু খুব উৎসবমুখরভাবে সম্পন্ন হয়ে থাকে। সবাই প্রচুর আনন্দ করে। কিন্তু যখন একটা মেয়ের বিদায় হবে তখন সবার মনই ভারাক্রান্ত হয়ে যায়। কারণ হচ্ছে এত একটা প্রিয় মানুষকে তার কার হাতে তুলে দিচ্ছি, কি সে কিভাবে রাখবে, এটা আসলে একজন মা বাবার মনে যে কি চলতে থাকে সেটা শুধু তারাই বোঝে। আর একটা মেয়ে বা এত প্রিয় মানুষগুলোকে রেখে একজনের হাত ধরে চলে যায়, সে একটা মানুষের উপর বিশ্বাস করে চলে যায়, এটাই হচ্ছে একটা মেয়ের জীবন। এই তো আমাদের তুতুকে দেখতে পাচ্ছেন, ও আসলে স্পিকারের সাউন্ডে নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না, তাই অটোমেটিক নাচ করতে করতে মন চাইছে তার, একা একাই নাচছে। এরই ফাঁকে বরও চলে আসছে। বরকে রিসিভ করার জন্য বৌদিরা শালিরা গেট আগলে দাঁড়িয়ে আছে, নয়তো বরকে টাকা দিতে হবে, নয়তো গেট খুলে দেওয়া হবে না। তো সবাই খুবই আনন্দ করছে, পার্টি স্প্রে করা হচ্ছে। এই সময়টা কিন্তু শালিদের জন্য খুবই আনন্দদায়ক একটা সময়, কারণ এই সময় গেট খোলার জন্য বরদের কাছ থেকে টাকা নেওয়া হয়। আর এখানে বাগিনা কুঞ্জতে সুন্দর একটা ডিজাইন করেছে, আমারও খুব ভালো লাগলো। আর বরকে এখন রুমে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর বিয়ে শুরু হয়ে গেল। বউ এখন বরের চারপাশে 7 বার ঘুরবে এবং মালা পরিয়ে দিবে। এই মুহূর্তটা কিন্তু আমার বিশেষ ভালো লাগে। সেটা হচ্ছে যে বউ বরকে মালা পরিয়ে দিবে, আবার বড় বউকে মালা পরিয়ে দিবে। তো এখন সেটাই করা হচ্ছে। তারপর হচ্ছে সাত পাক ঘোরা হচ্ছে, যে আসলে বলা হয় স্বামী স্ত্রীর বন্ধন সাত জন্মের বন্ধন, সেই জন্যই সাত পাকে ঘোরা হয়। এই বন্ধনের জন্যই একজন আরেকজনের উপর বিশ্বাস রেখে সারাটা জীবন কাটিয়ে দেয়, একজন আরেকজনের পাশে থাকে, একজনের একজনের সুখে দুঃখে সব সময় কাছে থাকে। বিয়ের আরও কিছু অংশ ছিল যেটা আমার এই ভিডিওতে নেই, কারণ হচ্ছে ওইগুলো দিলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তাই সেগুলো স্কিপ করে গেছি। এখন হচ্ছে বিদায়ের পালা। আসলে বিদায়ের সময় সব মেয়েদের একই অবস্থা হয়, মানে তখন আর মন মেনে নিতে চায় না, মা বাবাকে ছেড়ে চলে যেতে হবে। তো আমাদেরও বিদায়ের পালা, আমরাও ফিরে আসছি ময়মনসিংহ। অনেক কুয়াশা ছিল, অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডা লাগছিল, তারপরেও বাড়ি তো আসতেই হবে। তো সকাল সকালই চলে আসছিলাম আমরা। এত সুন্দর রাস্তা খুবই উপভোগ করলাম ঠান্ডার মধ্যেও। এই তো তুতু আর আমি পুরা প্যাকেট হয়ে গেছি। প্রচণ্ড শীত ছিল ওই দিন, তাই একটু বেশি কষ্ট হয়ে গিয়েছিল, তারপরও ভালো লাগা কাজ করছিল। আজ এ পর্যন্তই, সকলকে অনেক ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।